কাজ তো এবার করতে হবে সবাইকে জেলাটা তো মানে কি হয়েছে আমরা মানুষ বিধানসভায় আশি হাজার ভোট কমেছে মোদীজির বসুন আপনারা নিজেরা বসুন দেখ ওই বিনয় দেখে আমি কেন বলতে যাবো আপনারা বলবেন আপনারা বলবেন আমার নতুন করে আপনাকে দায়িত্ব দেওয়া হলো কেমন লাগছে কেমন লাগবে এই জেলা তো পশ্চিমবাংলার মধ্যে একটা বিশেষ অন্যতম জেলা এখানে যত তৃণমূল দলের নেতারা আছে তাদের কারবার হচ্ছে বোম পিস্তল তাদের উন্নয়ন হচ্ছে রাস্তায় কর্মী দিকে ডান নিয়ে দাঁড় করিয়ে রাখা তাহলে এই রকম জেলায় কাজ করা মানে খুব চ্যালেঞ্জ দিয়ে কাজ করতে হবে আর ভালো মন্দর কোনো বিষয় নাই আমরা দলের সৈনিক দল যখন যেটা দায়িত্ব দেয় আমরা মাথা পেতে নিয়ে এবং সেই দায়িত্ব পালন করার চেষ্টা করি দল এখন মনে করেছে যে আবার এই দায়িত্ব দেওয়া দরকার এই দায়িত্ব নিয়েছে আমিও দলের সম্মান রক্ষা করা যায় যাতে সেই প্রচেষ্টা আমি চালিয়ে যাব অনুব্রত মণ্ডল জামিন পেয়েছে এবার সামনের বিধানসভা ভোটে লড়াই কি মন্ডল ভার্সেস মণ্ডলভাবে মনে করছেন না কেমন কী হবে কেমনভাবে লড়বেন না মন্ডল ভার্সেস মন্ডল লড়াই হবে না এবার তৃণমূল ভার্সেস পাবলিক জনগণ এই লড়াইটা এবার হবে কেন জনগণ মনে মনে সব ঠিক করে নিয়েছে এবং তৃণমূলের যে অত্যাচার অনাচার ব্যভিচার তৃণমূল যেভাবে এই জেলায় দুর্নীতির পাহাড় জমিয়েছে এবং দুর্নীতি করে জেলার প্রেসিডেন্ট আড়াই বছর জেল খাটল অতএব এই জেলায় মানুষকে এটা দেখেনি এটা কি বোঝেনি মানুষ সব রেডি আছে লড়াইটা প্রকৃত হবে তৃণমূল ভার্সেস পাবলিক বা জনগণ বিভিন্ন নির্বাচনের আগে দেখা যায় বিজেপির জয় জয়কার কিন্তু ফলাফলের সময় কিন্তু ভরাডুবি কি বলবেন ফলাফলের সময় ভরাডুবি এটা আপনারাও নিশ্চয়ই খেয়াল রাখেন যদি স্ট্রং রুম থেকে ব্যালট বক্স চেঞ্জ করে দেওয়া হয় স্ট্রং রুমে ব্যালট বক্সের ওপরে যদি আবার নকল ব্যালট ছাপ মেরে ভরে দেওয়া হয় কাউন্টিংয়ে এজেন্ট দিকে মাঠ ধর দিয়ে যদি বের করে দেওয়া হয় কাউন্টিং ঠিকমতো যদি না করতে দেওয়া হয় কাউন্টিংয়ের জায়গায় দশ হাজার লোক এনে হই হুল্লুয়ার বোমবাজি যদি করে তাহলে কি সঠিক কাউন্টিং হয় বলে মনে হয় অথবা এরকম দুর্নীতি করে এইরকম গায়ের জোরে তারা কাউন্টিংকে প্রভাবিত করে এবং তারা তাদের মতো করে কাউন্টিং করাতে বাধ্য করায় এই জন্যে আর এখানে পশ্চিমবাংলার পুলিশ তো তাদের কথায় উদ্বোস করে এই জন্য এটা হয় নাহলে প্রকৃত যদি নির্বাচন এবং প্রকৃত যদি কাউন্টিং করা হয় তাহলে বিজেপির জয় জয়কার কেউ রুখতে পারবে না কাজল কেষ্ট করে আপনি এখন জেলা সভাপতি দুর্নীতির বিরুদ্ধে কেমনভাবে লড়াই করবেন দেখুন দুর্নীতির বিরুদ্ধে লড়াই আমাদের প্রথম থেকেই আছে আবার প্রেসিডেন্টের দায়িত্ব পেয়েছি প্রথম লক্ষ্যই হবে এখানে দুর্নীতিমুক্ত জেলা তৈরি করা এবং দুর্নীতির শিকড় পর্যন্ত উড়িয়ে ফেলা এবার আমার লড়াই জারি থাকবে প্রশাসন তো পুরো ওদের পক্ষে কাজ করে সেই প্রশাসনকেও নিরপেক্ষ কাজ করার জন্য সেখানেও আমার টার্গেট থাকবে লক্ষ্য থাকবে এবং প্রশাসনের সঙ্গে সম্মান দিয়ে এবং যথা যথাসম্ভব ভালো ব্যবহার করে তাদেরকে তাদের সঠিক ব্যাটিকটাকে ধরিয়ে দিয়ে প্রকৃত নিরপেক্ষ কাজ করার জন্যে আমার লক্ষ্য থাকবে এবং সেই মতোই কাজ করা হবে এবং সবথেকে বেটা বড় ব্যাপার সেটা হলো বীরভূম বোলপুর জেলায় চব্বিশ ঘন্টা মানুষ আতঙ্ক নিয়ে বাস করে আমার প্রথম টার্গেট সাধারণ মানুষের আতঙ্ক যাতে দূর ভরা দূর হয় খোলা আকাশে খোলা মনে মানুষ চব্বিশ ঘন্টা যেন আনন্দ নিয়ে ঘোরাফেরা করতে পারেন জীবন পরিচালনা করতে পারে সেটাই আমার প্রথম কাজ হবে